এসি তো আগে আপনি ফিক্সে করছেন, আগে নিচ্ছেন কত? চারশো দশ টাকা।
চারশো দশ, চারশো ষাট,
হ্যাঁ, এখন নিচ্ছেন কত? কেন নিচ্ছেন এখন পঞ্চাশ টাকা বেশি নিচ্ছেন কেন?
এখন পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে। আমাদের গাড়িগুলো ওদিক থেকে খালি আসতেছে
না, এটা এটা তো এটা কি বিআরটি এর সাথে আপনার বিআরটি কে বলছে যে খালি ওয়ান ওয়ে গাড়ি খালি আসবে জন্য বেশি নিবেন?
না। তারপরও এখন এবার কাজ যদি আপনারা বলেন,
এটা হবে না। আগে এখন মানে পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে, চল্লিশ টাকা।
না, এটা টিকিটে ওটা উল্লেখ করে নিচ্ছে, একটা কাউন্টার থেকে নিচ্ছে না, টিকিটে উল্লেখ করে নিচ্ছে টাকাটা। এটা হলো সরকারি
এটা স্যার আপনারা চারটা দেখেন, স্টারলাইনের ফোরম্যান আমি, এসি এসি না যাত্রী উঠে নাই।
আপনি কিসের স্টার লাইনের? এসি কোনটা? এসি এসি যাত্রী উঠছে? এসিতে আগে কত নিত?
এসিটা আগে নিতাম চারশো দশ, চারশো পঞ্চাশ।
চারশো, এখন নিচ্ছেন কত?
জি, আমাদের যে আমার ঢাকা টু ফেনী আমার বিআরটির যে ভাড়া ছিল সেই ভাড়ার থেকে আগে আমরা টাকা কম নিতাম, এখন সেই ভাড়ার থেকে আমরা বিশ টাকা এখনো কমে আছি।
আপনি এসিতে আগে ভাড়া কত ছিল? ঢাকা টু ফেনী এসি কত? হ্যাঁ হ্যাঁ
আগে নিতাম হলো আমরা এসিতে চারশো দশ, আর এখন নিচ্ছি চারশো ষাট।
হ্যাঁ হ্যাঁ না, দাঁড়ান, স্টপ।
কিন্তু বিআরটিতে আপনারা দেখেন চার্জ কত আসে সেটা দেখেন।
বিআরটিএ এসির ভাড়া নির্ধারণ করে না, নন এসিরটা করে।
বিআরটি হ্যাঁ জি
বিআরটিএ তো নন এসিটা করে।
তো নন এসিটা, এসি তো আগে আপনি ফিক্সে করছেন, আগে নিচ্ছেন কত? চারশো দশ টাকা।
চারশো দশ, চারশো ষাট,
হ্যাঁ, এখন নিচ্ছেন কত? কেন নিচ্ছেন এখন পঞ্চাশ টাকা বেশি নিচ্ছেন কেন?
এখন পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে। আমাদের গাড়িগুলো ওদিক থেকে খালি আসতেছে
না, এটা এটা তো এটা কি বিআরটি এর সাথে আপনার বিআরটি কে বলছে যে খালি ওয়ান ওয়ে গাড়ি খালি আসবে জন্য বেশি নিবেন?
না। তারপরও এখন এবার কাজ যদি আপনারা বলেন তাহলে
এটা হবে না, এটা হবে না। আমি নন এসির গাড়ি ঠিক আছে, নন এসি বিআরটি এর ভাড়া অনুযায়ী ঠিক আছে।
আমাদের এসিও ঠিক আছে স্যার, এসিও ঠিক আছে।
নন এসি আগে আপনারা কম নিতেন, নন এসি আগে কম নিতেন, এখন চারশো টাকা নিচ্ছেন, তালিকা অনুযায়ী চারশো টাকা ঠিক আছে, it's okay.
হ্যাঁ, তালিকা অনুযায়ী চারশো টাকা আরো বেশি হয়।
আচ্ছা চলেন কাউন্টারে চলেন।
এখন কেন বেশি রাখছেন কেন? এখন এখন বেশি রাখছেন কেন? না না, আগে যদি রাখতেন, এখন কি ঈদ উপলক্ষে যাত্রীদেরকে ভোগান্তি দেওয়ার জন্য বেশি রাখছেন? এখন বেশি রাখছেন কেন বলেন? তাহলে এই এই সময় কি ঈদ ঈদ সামনে, এই জন্য আপনারা বেশি নিচ্ছেন?
আপনাদের নন এসি আগে তিনশো ষাট টাকা নিতেন, তো এখন এখন তিনশো ষাট টাকা নিতে অসুবিধা কোথায়? হুম, আচ্ছা খালি আছে, এটা আপনাদের একটা যুক্তি আছে। না, আমি বলি আপনাকে, এগুলো আপনাদের পুরান কথা, কি বলবেন আমি জানি, সবই শোনা কথা। যে গাড়িটা যে ওয়ান ওয়ে হয়, ফেরত আসে, খালি আসে, এই বিষয়ে কি বিআরটি এর অনুমতি আছে যে ঠিক আছে আপনারা ভাড়া বেশি নেবেন? আছে কিনা বলেন? না নিলে এটা নেওয়া যাবে না, যদি কোনো সিদ্ধান্ত না থাকে ওটা নেওয়া যাবে না, কারণ এটা নিয়ে আমাদের কাছে অনেক হিউজ অভিযোগ আসে। আপনি তালিকার বাইরে ভাড়া নিতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এসিতে বেশি নিচ্ছেন স্পষ্ট, আগে নিতেন, এখন পঞ্চাশ থেকে একশো টাকা বেশি নিচ্ছেন। না, কোনো ডিফারেন্স নাই। তাহলে আগে কেন, আগে কিভাবে পারতেন? ওটা না, এটাই ব্যবসা সিস্টেম, আপনার বিজনেসের সিস্টেম এটা, এটা মানতে হবে। আমরা কোনো কাগজ পাই নাই, ঈদের সময় ওয়ান ওয়ে গাড়ি চলে, এই জন্য ভাড়া বেশি নেওয়া যাবে, এই ধরনের কোনো সিদ্ধান্ত নাই, সোজা কথা। আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম আজকে, জরিমানা পরিশোধ করেন। আর আমাদের সার্বক্ষণিক এখানে সোর্স আছে, আমাদের পুলিশ ভাইয়েরা আছে, সহকর্মীরা আছে, আমাদের জানাবে। পুরো রমজান জুড়ে যাওয়া আসা যদি মানুষের কোনো ভোগান্তি হয় তাহলে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিব।